Hello friends, welcome back to my channel Rinar Rokomariতে সকলকে স্বাগত। আজ শেয়ার করব দুটো রান্নার রেসিপি। আশা করছি আপনাদের আজকে আমার এই ভিডিও ভালো লাগবে। এখানে আমি নিম বেগুন ভাজা করব, আর নিম পাতা আর বেগুন কেটে নিয়েছি, আর চিকেন রান্না করব, তার জন্য পেঁয়াজ, রসুন, আদা, আলু সব কিছু কেটে নিচ্ছি। এই যে সবজির যে খোসাগুলো, পেঁয়াজ, রসুন, আলু সমস্ত খোসাগুলোকে আমি ফেলবো না, এগুলোকে আমি এক সার হিসাবে রেখে দেবো এক জায়গায়, গাছের জন্য খুব উপকার এই সার। তা এই পেঁয়াজ রসুন এগুলোকে ছাড়িয়ে নেব সমস্ত কিছু, তারপর এগুলোকে আমি গ্রেটারে গ্রেট করে নেব। এগুলো সমস্ত রেডি করে নিয়ে তারপরে রান্নাটা শুরু করলে খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এখানে আমি চিকেনটাকে ধুয়ে জল ঝরাতে দিয়েছি, আর এখন এই যে আমি আদা রসুন এগুলো ছাড়িয়ে রাখলাম সেগুলোকে গ্রেট করে নিচ্ছি। আর আমি আজকে খুব তাড়াতাড়ি করে রান্নাটা করব। যারা ব্যাচেলার কিংবা কর্মসূত্রে বাইরে দূরে থাকে বাড়ির থেকে, তারা এই আমার আজকের রেসিপি ফলো করে বানিয়ে দেখতে পারেন, খুব তাড়াতাড়ি হয়ে যাবে এবং খেতেও খুব সুস্বাদু হবে। আদা রসুন সমস্ত কিছু গ্রেট করে নিলাম। আর এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, পাঁচটা পেঁয়াজ আছে, চিকেন আছে আমার দেড় কেজি, তাই পাঁচটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। আর এখানে কাঁচা লঙ্কা নিয়েছি, আলু কেটে ধুয়ে রেখেছি, টমেটো কেটে রেখেছি, আর আদা আর রসুন গ্রেট করে নিলাম। আর রান্নাটা আমি আজকে প্রেশার কুকারেই করছি। মাটন কিংবা চিকেন যেটাই হোক আপনারা প্রেশার কুকারেও করতে পারেন কিংবা কড়াইতেও রান্নাটা করে নিতে পারেন। তা প্রেশার কুকারে করলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর চিকেন যে মাংসর পিসগুলো যেগুলো একটু ছিবড়ে থাকে সেইগুলো কিন্তু প্রেশার কুকারে রান্না করলে পরে খুব সুন্দর নরম হয়ে যায়। তা তেল গরম করে আমি ফোড়ন দিয়ে দিলাম তেজপাতা, বড় এলাচ, ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি আর গোলমরিচ। ফোড়নটাকে একটু ভেজে নিলাম। তারপর এখন এই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু লালচে করে আর নরম করে বেশ দু মিনিট মতন সময় ধরে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে ভাজা হয়ে গেছে, বেশ নরম হয়ে এসেছে, আর দেখতেই পাচ্ছেন লাল লাল হয়ে গেছে পেঁয়াজটা। এখন এর মধ্যে আমি যে আদা আর রসুন গ্রেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আদা নিয়েছি এক চামচ আর রসুন নিয়েছি দু চামচ। চিকেনে রসুনটা একটু বেশি দিলে ভালো হয়, নয়তো একটা আষ্টে গন্ধ বেরোয়। তো ভালো করে আদা রসুনটাকে আমি ভেজে নিচ্ছি। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, এক চামচ হলুদ দিলাম, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম, এক চামচ জিরে দিলাম আর দেড় চামচ ধনের গুঁড়ো দিলাম। এবার অল্প একটু জল দেব, তার আগে নুন দিয়ে দিলাম অল্প। আর এই অল্প করে জল দিয়ে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ কষানোর পরে যখন মশলাটা একটু শুকনো হয়ে আসবে, আবারও একটু জল দেব আর আবারও মশলাটাকে কষাবো। বারে বারে অল্প অল্প জল দিয়ে মশলা কষিয়ে নিলে সেই রান্নার স্বাদ খুব ভালো হয়। এবার ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ কষাতে দেব। মশলার থেকে তেল ছেড়ে এসেছে, এখন আরেকটু নাড়াচাড়া করে নেব। তারপর আমি এখানে যে চিকেনের টুকরোগুলো দিয়ে দেব। আমি আজকে যেভাবে চিকেনটা রান্না করছি প্রেশার কুকারে, এইভাবে করে দেখবেন খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং খেতেও ভীষণ সুস্বাদু হয়। চিকেনটা দিয়ে আমি মশলার সাথে খুব ভালো করে এখন কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখেছি, রেখে তিন চার মিনিট ভালো করে কষাবো। বেশ অনেকক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এবার একটু ঢাকা দিয়ে রাখবো আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামেই রেখে দিয়েছি। তারপর চার মিনিট পর খুলে নিয়েছি। এখন আবারও এই চিকেনটাকে নেড়ে নিচ্ছি যাতে তলায় লেগে না যায়। বারে বারে ঢাকা দিয়ে আর এইভাবে নেড়ে চেড়ে দিয়ে চিকেনটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আবারও ঢাকা দিয়ে চিকেনটাকে কষাবো। আর এখন ঢাকাটা যখন মিনিট দুই পর খুলে নিয়েছি, চিকেন থেকে জল ছাড়তে শুরু করেছে। তলার থেকে ভালো করে নেড়ে দিলাম আর দেখতে পাচ্ছেন চিকেন থেকে অনেকটাই জল বেরিয়েছে। আর এখন এর মধ্যে দিয়ে দেব এই কেটে রাখা আলু আর টমেটো। আলুগুলো আমি ভাজিনি, কাঁচা আলুই দিলাম, আপনারা ভেজে নিতে পারেন। আলু আর টমেটোটাকে ভালো করে নাড়াচাড়া করে এই চিকেনের সাথে কষাতে থাকবো। বেশ ভালোভাবে মিশিয়ে নিলাম মশলার সাথে চিকেনের সাথে আলু আর টমেটোটা। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আমি আগে অল্প একটু নুন দিয়েছিলাম, এখন দেড় চামচ মতন নুন দিয়ে দিলাম। আর দেবো সামান্য একটু চিনি। চিনিটা আপনারা না চাইলে নাও দিতে পারেন। এবারে এই নুন আর চিনিটাকে দিয়ে আবারও ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ আবারও নাড়াচাড়া করছি, তিন থেকে চার মিনিট এইভাবে কষাতে থাকবো।
এবার আবারও ঢাকা দিয়ে রাখবো। এই কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখার পর এখন দেখুন আবারও চিকেন থেকে বেশ অনেকটা জল বেরিয়ে গেছে। এখন এই গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে এই জলটা পুরোটা আমি শুকিয়ে নেব আর অনবরত একটু নাড়তে থাকবো। নাড়তে নাড়তে আর এই চিকেনের যে জলটা বেরিয়েছিল সেটা যখন পুরো শুকিয়ে আসবে সেই সময় দিয়ে দেবো এখানে আমি গরম জল। আমি এখানে এখানে তিন কাপ মতন গরম জল দিচ্ছি। যেহেতু এটা একটু পাতলা ঝোল রাখবো তাই আমি জলটা একটু বেশি করেই দিলাম, আর যাতে চিকেন আর আলুগুলো ডুবে থাকে সেই মাপ করেই জলটা দিয়েছি। একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এটাকে আবারও ঢাকা দিয়ে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নেব। গ্যাসের ফ্লেমটাকে হাইতেই রেখেছি আর দুটো সিটি পড়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেম অফ করে এটাকে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। আর এদিকে আমি নিম বেগুনটা ভেজে নেব। ততক্ষণে একটা ফ্রাইং প্যান গরম করে তার মধ্যে নিম পাতাগুলোকে দিয়ে দিলাম। নিম পাতাগুলোকে এবারে শুকনো অবস্থায় একটু ভেজে নেব। প্রথমেই তেলের মধ্যে দিলে নিম পাতা খুব ভালো মতো ভাজা হয় না, আর এইভাবে প্রথমে ভেজে নিয়ে তারপর তেলে ভাজলে পরে খুব ভালো ভাজাটা হয়। নিম পাতাটা শুকনো অবস্থায় ভেজে নিয়েছি। এখন এই নিম পাতাগুলোকে তুলে আমি একটা বাটিতে রেখে দেব। এবার এখানে আমি এক চামচ মতন সর্ষের তেল দিয়ে দেব। তেলটা খুব ভালো করে গরম করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন আর হলুদ। নুন আর হলুদটা তেলের মধ্যে মিশিয়ে নিয়ে এখানে ছোট ছোট করে কেটে রেখেছি বেগুন, সেই বেগুনটা দিয়ে দিলাম। বেগুনটাকে নুন আর হলুদের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব নাড়াচাড়া করে। কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর ঢাকা দিয়ে আমি বারে বারে ঢাকাটা খুলবো আর একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এইভাবে ঢাকা দিয়ে আর মাঝে মাঝে নাড়াচাড়া করে দিয়ে বেগুনটা ভাজলে পরে বেগুন খুব সুন্দর ভাজাও হয়ে যায় আর খুব কম তেলেই বেগুন ভাজা হয়। বেগুন ভাজা হয়ে গেছে। এখন বেগুনটাকে এক পাশে সরিয়ে রাখবো আর এই পাশে আমি নিম ভেজে রাখা নিম পাতাটা দিয়ে দেব। নিম পাতাটাকে একটু নাড়াচাড়া করে নিলাম আর এই ফ্রাইং প্যানটা ধরে একটু কাত করে বেগুনটাকে একটু সরিয়ে রাখলে পরে বেগুন থেকে যে তেলটা বেরোবে এতে নিম পাতাটা ভাজা হয়ে যাবে, আর কোনো তেল দিতে হবে না এর মধ্যে।
এবার নিম পাতাটাকে এই তেল দিয়ে ভেজে নেব, তারপর বেগুনের সাথে একসাথে মিশিয়ে নিয়ে আর একটু নাড়াচাড়া করে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে নিম বেগুন। শীতের শেষে এই সিজন চেঞ্জের সময় এই রকম নিম বেগুন ভাজা বা যে কোনো তেতো খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুবই উপকার। এই নিম বেগুন ভাজাটা তৈরি হয়ে গেল। আর এদিকে আমার প্রেশার কুকারটাও ঠান্ডা হয়ে গেছে। প্রেশার কুকারটা এখন আমি খুলে নেব। প্রেশার কুকারটা খুলে একটু নাড়াচাড়া করে দেখে দেখিয়ে দিচ্ছি যে চিকেনটা কেমন সেদ্ধ হয়েছে। আর কালারটাও দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়েছে, চিকেন খুব সুন্দর নরম সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা আর দেবো গরম মশলার গুঁড়ো। গ্যাসের ফ্লেমটাকে আবার অন করে দিয়েছি। এখন এই একটু নাড়াচাড়া করে ঝোলটাকে একটু ফুটিয়ে নেব। ঝোল খুব ভালো মতন ফুটে গেছে। এখন আবার গ্যাসের ফ্লেম অফ করে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে তারপর আমি পাত্রে সার্ভ করে নেব। আর এদিকে আমার নিম বেগুন ভাজা রেডি হয়ে গেছে। আর এখানে আছে ভাত। ভাতটা আমি রাইস কুকারেই করেছি, যেহেতু তাড়াহুড়ো আছে তাই। আর চিকেনটা এখন আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক আর শেয়ার করবেন। চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখবেন, পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। আজ এখানে শেষ করছি, আবারও চলে আসব অন্য কোনো ভিডিও নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।